দখলদার ইসরায়েলের চালানো হামলার শক্ত জবাব দিচ্ছে ইরান। তেল আবিব ও জেরুজালেমকে গাজার মতো বিধ্বস্ত করে দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড সেনারা। রাতভর মুহুর্মুহু মিসাইল হামলায় বহু ইসরায়েলি নাগরিক হতাহত হয়েছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি জানিয়েছেন, সম্মুখ যুদ্ধে ইসরায়েলকে মোকাবেলার জন্য ইরানের সামরিক বাহিনী প্রস্তুত। এক্ষেত্রে ইসরায়েলের প্রতি কোনো দয়া দেখানো হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। বিস্তারিত শরীফুল ইসলামের প্রতিবেদনে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইসরায়েলের হামলার জবাবে শুক্রবার রাতে মোট তিন ধাপে তেল আবিব ও জেরুজালেমে হামলা চালায় ইরান। এর মধ্যে কয়েকটি মিসাইল সরাসরি ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে আঘাত হানে। প্রথম দু দফার হামলায় অন্তত একচল্লিশ জন আহত হন। তৃতীয় দফার আক্রমণে আহত হয় অর্ধশতাধিক। ইরানের বিপ্লবী গার্ড সেনাদের বৃষ্টির মতো ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কেন্দ্রীয় শহর রিশন লেজিয়নে এসে পড়ে। এতে ধ্বংসস্তূপে পরিণত হয় সেখানকার বড় বড় ভবন। আটকে পড়ে বহু ইসরায়েলি। আতঙ্ক ছড়িয়ে পড়ে তেল আবিব জুড়ে। তবে ইসরায়েলের দাবি, ইরানের ছোড়া কয়েকশো ব্যালিস্টিক মিসাইল যুক্তরাষ্ট্রের সেনারা তেল আবিবে পৌঁছানোর আগেই ধ্বংস করেছেন। ইসরায়েলে ইরানের রাতভর হামলার পর সকালে দেশটির রাজধানী তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে হামলা চালায় দখলদার ইসরায়েল। সেখানে কয়েকটি মিসাইল আঘাত হানে তারা। এই হামলার পরপরই বিমানবন্দরটিতে আগুন জ্বলতে থাকে। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, সম্মুখ যুদ্ধে ইসরায়েলকে মোকাবেলার জন্য প্রস্তুত ইরানের সামরিক বাহিনী। ইসরায়েলের প্রতি কোনো দয়া দেখানো হবে না বলেও সতর্ক করেন তিনি।
اونها اجازه نخواهیم داد این جنایت بزرگی که انجام دادن خودشون رو سالم خلاص کنن.
ইরানে হামলা করে ইহুদি শাসক গোষ্ঠী একটি বড় ভুল, গুরুতর অপরাধ এবং চরম বেপরোয়া আচরণ করেছে। আল্লাহর কসম, এই হামলার ফলাফল হবে গুরুতর এবং ইহুদিরা ধ্বংস হয়ে যাবে।
مسلم نیروی مسلح جمهوری اسلامی ضربه های سنگینی بر این دشمن خبیث.
তবে ইরানের পরমাণু প্রকল্পকে পুরোপুরি ধ্বংস করতেই হামলা করা হয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে সেই লক্ষ্য পূরণের হুমকিও দেন তিনি।
Figures of Iran's military and nuclear Command.
আমরা ইরানের সাথে পুরোপুরি যুদ্ধের মধ্যে আছি।
Included Mohammad Hussein Bagheri, Chief of the Armed Forces, Hussein Salami, Commander of the I R G C Terror Organization, and Ghulam Ali Rashid, Commander of Emergency Command.
আমাদের যুদ্ধ ইরানের শাসক গোষ্ঠীর সঙ্গে, জনগণের সাথে নয়। আমাদের লক্ষ্য একটাই, ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখা।
ইরানে ইসরায়েলের আক্রমণের নিন্দা জানিয়েছে চীন। নেতানিয়াহু সরকারকে অবিলম্বে সকল সামরিক অভিযান বন্ধ করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত।
我们敦促以色列立即停止军事冒险行动，避免紧张事态进一步升级，呼吁有关各方遵守联合 国宪章 和国际法，通过政治外交手段解决争端。
চীন ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনকারী ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানাচ্ছে। Israeli অভিযানের সম্ভাব্য গুরুতর পরিণতি নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। ইরান ইসরায়েল যুদ্ধ থামাতে মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছে রাশিয়া। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন।
В том числе и прежде всего, конечно, перспективу.
মধ্যপ্রাচ্য জুড়ে উত্তাপ বাড়ায় জাতিসংঘে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকা হয় শুক্রবার। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার নিন্দা জানিয়ে উভয় পক্ষকে শান্তি বজায় রাখার আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব।
First and initially, initially, only the Natanz fuel enrichment plant had been attacked.
Shariful Islam, ATN Bangla.